যিনি লড়াই করতে জানেন, তিনি হারতে জানেন না। বারোই ডিসেম্বরের সেই তপ্ত দুপুরে বিজয়নগরের রাস্তায় যখন বুলেটটি তার মগজ ভেদ করে চলে গিয়েছিল, তারা ভেবেছিল একটি কণ্ঠ স্তব্ধ হয়ে গেল। কিন্তু না, শরীফ ওসমান হাদি কোনো ব্যক্তি নয়, হাদি একটি চেতনার নাম। আজ তিনি নেই, কিন্তু তার সেই রক্তে ভেজা রাজপথ আজ হাজারো হাদির জন্ম দিচ্ছে। শরীফ ওসমান হাদি ছিলেন জুলাই বিপ্লবের সেই অগ্রসেনানী, যিনি ভারতীয় আধিপত্যবাদ আর জুলুমের বিরুদ্ধে কখনো আপোষ করেননি। ইনকিলাব মঞ্চের ব্যানারে তিনি যখন গর্জে উঠতেন, তখন ক্ষমতার মসনদ কেঁপে উঠত। তিনি জানতেন এ পথ কণ্টকাকীর্ণ। তিনি জানতেন সত্যের পথে হাঁটলে বুলেট উপহার পাওয়া যায়। তবুও তিনি পিছু পা হননি, কারণ তার শিরায় ছিল শহীদি তামান্না। টানা ছ দিন জমে মানুষে লড়াই। সিঙ্গাপুরের হাসপাতালের সাদা বিছানায় নিথর দেহটা যখন পড়েছিল, তখনও তার চেহারায় ছিল এক অপার্থিব প্রশান্তি। অবশেষে আঠেরোই ডিসেম্বর রাতে তিনি তার মাওলার ডাকে সাড়া দিলেন। কোরআন বলে, যারা আল্লাহর পথে নিহত হয় তাদের মৃত বলো না, বরং তারা জীবিত। হাদি ভাই মরেননি, তিনি কেবল শাহাদাতের অমীয় সুধা পান করে অমর হয়ে গেছেন। হে বাংলার তরুণ সমাজ, উসমান হাদির রক্ত কি তবে বৃথা যাবে? রাজপথে বয়ে যাওয়া সেই তাজা রক্ত আমাদের প্রশ্ন করছে, আমরা কি গোলামির জিঞ্জির পরে থাকব, নাকি হাদির মতো বুক চিতিয়ে লড়াই করব? একজন হাদিকে থামিয়ে দিয়ে তারা ভেবেছে ইনকেলাব থেমে যাবে। তারা ভুল করেছে। হাদির প্রতিটি ফোঁটা রক্ত আজ বাংলার আনাচে কানাচে বিপ্লবের মশাল জ্বালিয়ে দিয়েছে। বিদায় হে বীর মুজাহিদ, বিদায় প্রিয় ভাই শরীফ ওসমান হাদি। আপনার কাজ অসম্পূর্ণ থাকবে না। যে ইনকেলাবের স্বপ্ন আপনি দেখেছিলেন, যে ইনসাফ কায়েমের লড়াই আপনি শুরু করেছিলেন, আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তা সফল করব ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দিন। আমিন।